পনেরো তারিখের পর আঠারো তারিখ মানে পনেরো এপ্রিলের পর আঠারো আমরা দেখলাম এই ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ভাটারা রামপুরা এই এলাকাগুলোতে একটা ঝটিকা মিছিল হয়েছিল আওয়ামী লীগের যার নেতৃত্বে ছিলেন মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝহার আনাম তার নেতৃত্বে একটি মিছিল হয়েছিল তার ঠিক দুদিন বাদে 16 17 এর بعدে 18 তারিখ মানে শুক্রবার দিন আরেকটা মিটিং হলো উত্তরে ঢাকা 18 সংশোধি এলাকায় এখানেতে ছোট মিছিল হয়েছিল এই মিছিলে ছোট মিছিল খুব বড় না অল্প সময়ের জন্য এসেছিল চলে গেছে মিছিলে slogan কি ছিল সেটা একটু বলি slogan ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার সরকার বারবার দরকার তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কি দেখলাম আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক কয়েকজন ছাত্র তারা একটা ব্যানার বেন নিয়ে মিসিস করেছে সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে প্রতীকে লাঠি মিছিল সবার হাতে ছোট ছোট লাঠি ছিল এরকম একটা ব্যানার ছিল আমি এটা একাধিক ভিডিও দেখলাম ছবি দেখলাম আপনারা ছবিটা দেখতে পারেন সেই ছবিতে আমি দেখলাম মোট নয় জন কি দশজন লোক ছিল উপস্থিত নয় জন কি দশজন লোকের উপস্থিত বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তনটা দেখুন এই উত্তরায় কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তরা এখানে সেই যে যে ছিল ছিল। মিছিলটা সেই মিছিল কারা ছিল তারা এখন কোথায় গেল তো তারা কি আওয়ামী নিষিদ্ধ চান না তারা কি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের বিরোধিতা করতে চান না বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মেটাতে পারছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের প্রত্যাশাটা কি ছিল সরকারে কে হবে কে উপদেষ্টা হবে কে উপদেষ্টার বিশেষ সহকারী হবে কে সংবিধান সংশোধনের জন্য কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে কাকে এইগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না মানুষের প্রত্যাশা ছিল জীবন যাপন যেন সহজ হয় উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে এইগুলো চেয়েছেন কইটা পেয়েছেন এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কি দেখেছে আগে কারা লুটপাট করতো সেই লুটপাট কি বন্ধ হয়েছে এখন তো লুটপাট হচ্ছে না একটা ছেলে যে টেলিভিশনে বলেছে যে তাদের এলাকা সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের সেই ছেলে এখন দেড় দুই কোটি টাকা দামের গাড়ি চালায় বিশাল অফিসে বসে মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই প্রতীকে লাঠি মিছিলের মিছিলের পেছনে এই উদ্যোক্তা নয় জন ছাড়া আর কেউ ছিল না আমরা কদিন আগে কিন্তু একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কিন্তু দেখা গেছে যে পঞ্চাশ ষাট জনের বেশি লোক ছিল না সামনে এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পার্সন এবং রিপোর্টার

যে আওয়ামী লীগের কার্যক্রম ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোন পুলিশের কোন নিশ্চয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মানে আওয়ামী লীগের যদি ঝটিকা মিছিল হয় এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন এবং উনি সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ ইতোমধ্যে দুইজনকে ধরেছে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা একটা কথা আমি বলি এই যে পুলিশকে উনি সক্রিয় হতে বললেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য ঝটিকা মিছিল করতে না দেওয়ার জন্য জার্মানি কিন্তু পুলিশকে নির্দেশ দিলেন এই সমস্ত মিছিল করতে দেওয়া হবে না এবং করতে যেন পুলিশ না দেয় তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই এই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনি মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতে আপনাকে স্যার আপনি যে আদেশটা দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন করবো কাজটা মানে আওয়ামী যদি মিছিল করতে চায় যদি মিছিল করে তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিল নিষিদ্ধ করতে পারেন এই প্রশ্নটা আমিও করতে চাই দেখুন ছাত্রলীগ বাংলাদেশের আইনে একটি নিষিদ্ধ সংগঠন কোন নিষিদ্ধ কোন যদি নিষিদ্ধ করা হয় তারা অবশ্যই কোন মিছিল করতে পারবে না তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না যেমনটি হিজবিত তাহার হিজবুতাহ পারে না তারাও নিষিদ্ধ হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে নিয়তি এটা যাই হোক সকল করে কোন রাজনৈতিক কর্মকাণ্ড করে তার ব্যাপারে যদি ব্যবস্থা নেয় এটা আইনের মধ্যে পড়বে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই সরকার নিষিদ্ধ করেনি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টা যদি বলে তার পুলিশকে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না এখন যদি এই পুলিশ তাকে প্রশ্ন করে স্যার আপনি যে কথা বললেন এটা কি আইনি নির্দেশ থেকে বেআইনের আদেশ কেন আমি আইন এবং বেআইনি এই কথাটা তুললাম আপনাদের একটু পেছনের গব আমি খুব বেশি দই বেশি না এই সরকার দায়িত্বে আশার করে গত সেপ্টেম্বর সম্ভবত সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি রেভেরেটে একটা এ গিয়েছিলেন যে সেখানে উনি বলেছিলেন উদ্ধতনের উদ্ধতন কর্তৃপক্ষের বিআইনি আদেশ মানা যাবে না এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না এটা কি আইনি আদেশ কোন আইন বলেন তো আপনি একজন বৈধ রাজনৈতিক দল সে মিছিল করবে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে এটা তার সাংবিধানিক অধিকার এখন আপনি বলবেন না আমি বলেছি মানতে হবে ভাই বেআইনি আদেশ আবার দেখেন উনি ওই র্যাবটা ওইবার তখন বলেছিলেন যে র্যাব সম্পর্কে বলতে যে বলেছিলেন সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা এই যে যখন থেকে র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা শুরু হয় তখন থেকে র্যাব গুম খুন সব বিভিন্ন বেআইনি ও অপকর্মের সঙ্গে জড়িত হতে শুরু করে এরকম দুর্দান্ত ভালো কথা সঠিক কথা যে কোনো এই ধরনের শৃঙ্খলা কি যদি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে তারা কিন্তু ওই ব্যবহৃত হতে হতে তারা নানা ধরনের অপকর্মে জড়িয়ে যায় এখানে আওয়ামী লীগকে ঝটকে মিছিল করতে দেব না একটা বৈধ রাজনৈতিক দল আওয়ামী লীগ তাকে আমি মিছিল করতে দেব না এটা বলার মাধ্যমে সমস্ত উপদেশটাকে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন না তাহলে অনৈতিক কাজটা তো উনিই শুরু করতেছেন দেখুন আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না আওয়ামী লীগের করতে দেওয়া উচিত কি উচিত না আওয়ামী লীগ দেশে করতে পারবে কি পারবে না আওয়ামী লীগের লোকদেরকে আমরা কতটুকু ঘৃণা করব এই সবগুলি নিয়ে কিন্তু আলোচনা চলতে পারে আমি এই আলোচনাতে কোনো আপত্তি দেখি না কিন্তু আমার কথা হলো যে আপনি ততটুকুই করতে পারবেন পুলিশ ততটুকুই আওয়ামী লীগের প্রতি আচরণ করতে পারবে যতটুকু তাকে আইন কভার করে পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা মানে রক্ষাকারী বাহিনী না তারা তো বেআইনি কাজটা যদি করা উচিত হবে না এখন যদি খোঁজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলে থাকে বেআইনি কাজ করতে তাহলে সে কি করবে এখন আইন তো সরকারি তৈরি করে আপনি একটা আইন তৈরি করে নেন আমার কোনো আপত্তি নাই যদি পারেন একটা আইন তৈরি করে নেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম করেন না ভাই আমার কোনো আপত্তি নেই একটা আইন তৈরি করেন এবং সে আইন তৈরি করে আপনি বলেন

কেন ছাত্রদের ওই প্রতীকে লাঠি মিছিলে মাত্র নয় জন লোক থাকে সরকারকে বুঝতে হবে এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ সরকার বোঝে নাই যে কেন এই যে আমার মনে আছে স্পষ্ট মনে আছে যখন মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা পোষ্যদের কোটা বাজে ডাইরি হলো তখন তার কিছুদিন আগে আমি দেখেছিলাম এই শাহবাগে মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ নামে কি একটা প্রতিষ্ঠান ছিল এরা একটা মিছিল করছিল কোটার পক্ষে সেখানে লোক ছিল বিশ বাইশ জন সরকার কিন্তু বিশ বাইশ জনের পক্ষে গেছিল ফলটা কি হয়েছে সরকারের পতন হয়েছে সংখ্যাগরিষ্ঠের পক্ষে আপনাকে আপনারা যাদের পক্ষে এখন আছেন ওখানে থাকে আর তাদের যে মূল দল তাদের যে মূল অনুষ্ঠান একটা আয়োজন করা অনুষ্ঠান অনেক দিনের মানে ঘোষিত অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সাংবাদিক সহ থেকে ষাটজন আপনাদের বুঝতে হবে পায়ের নিচের মাটি এখন ধীরে ধীরে সরে যাচ্ছে এটাও বুঝতে হবে কেন সরে যাচ্ছে আপনার মানুষের প্রত্যাশা মেটালে এইগুলি কোনো ইস্যুই হতো না অর্ডার মানুষ এদেরকে প্রতিহত করতো কিন্তু সেটা আপনার মানুষের প্রত্যাশা যখন মেটাতে না পারবেন তখন এরকম হতে থাকবে ওই চিৎকার চেঁচামেচি করে ওই ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ায় ওই ক্যাম্পেইন করে আপনি মানুষকে মাঠে নামাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মানুষ মাঠে না নামবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই সমস্ত বেআইনি আদেশ আর পালিত হবে না